Israeli ভূখণ্ড লক্ষ্য করে অব্যাহত হিজবুল্লাহর রকেট হামলা। ইসরায়েলি অভিযান জোরদারের জবাবে আরও তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে গোষ্ঠীটি। স্থল অভিযানে ইসরায়েলি সেনাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার দাবি সশস্ত্র যোদ্ধাদের। লাগাতার পাঁচ দিন ধরে চেষ্টার পরও লেবানিজ ভূখণ্ডে সুবিধা করতে পারছে না নেতানিয়াহু বাহিনী। অপরিচিত জায়গায় প্রবেশের সুযোগ করে দিয়ে আইডিএফ সেনাদের উপর অতর্কিত হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। রীতিমতো নাজেহাল দশায় ইহুদি সেনারা। সবচেয়ে কোণঠাসা পরিস্থিতি দক্ষিণাঞ্চলীয় ওদাইসা শহরে, যেটিকে লেবাননে ঢোকার মূল প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করছে ইসরায়েলি বাহিনী। তবে বৈরুতসহ দক্ষিণ লেবাননে অব্যাহত রয়েছে দফায় দফায় বিমান হামলা। ইসরায়েলি তাণ্ডবে ব্যাপক ক্ষতিগ্রস্ত রাজধানীর দাহিয়া এলাকা। ত্রিপলিতেও হয়েছে ড্রোন হামলা। বিমানবন্দরের কাছাকাছি এলাকাতেও হয়েছে বোমাবর্ষণ। এর আগে বৈরুতের দক্ষিণাঞ্চলীয় দুটি অঞ্চল খালি করার নির্দেশ দেয় ইসরায়েল। এমন পরিস্থিতিতে নতুন পরিকল্পনার কথা জানিয়েছে হিজবুল্লাহ। গোষ্ঠীটির রাজনৈতিক কাউন্সিলের ডেপুটি প্রধান মাহমুদ কাতামি বলেন, ইহুদি ভূখণ্ডে স্থল অভিযানের জন্য পুরোপুরি প্রস্তুত সশস্ত্র যোদ্ধারা। অনিক রহমান, Jamuna news.